আমাদের সব থেকে সারপ্রাইজের ব্যাপারটা হচ্ছে আমরা তিরিশ বছরের দোকান চালাই, একই ছাদের তলায় তিরিশ হাজার কালেকশন পাবে, তিরিশ হাজার স্টক রয়েছে।
তিরিশ হাজার স্টক রয়েছে,
কারণ আমি দাঁড়িয়ে রয়েছি আমার সেকেন্ড ফ্লোরে, আর এই বিল্ডিংটার আয়তন আছে মিনিমাম চার হাজার স্কোয়ার ফিট।
কি বলছেন?
হ্যাঁ, এরকম ভাবে দেখুন বলার কিছু নেই, কাস্টমার আসবে দেখবে, সারাদিনে মাল শেষ হবে না।
সারাদিনও মাল শেষ হবে না দেখলে। একদম
কেউ যদি মনে করে তার দোকানের জন্য লরি ভরে মাল দরকার আছে, সেটাও কিন্তু নিতে পারবে। একই ছাদের তলায় দাঁড়িয়ে আমি একশো আশি টাকা থেকে সিল্কের কালেকশন শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত আমার কাছে ভ্যারাইটি আছে।
একদম একশো আশি টাকা কি কালেকশন?
আর একদম
বন্ধুরা, আজকে আপনাদের জন্য পুজোর আগে তিরিশ হাজারের ওপরে স্টক নিয়ে চলে এসেছি, একদম পুজোর ইউনিক কালেকশন নিয়ে, পুরোপুরি সিল্ক আইটেমের উপরে। বন্ধুরা, পাঁচতলা বিল্ডিং, পুরোপুরি সিল্ক আইটেম থাকছে বন্ধুরা, শুধুমাত্র আপনাদের জন্য। পুরো কালেকশনটা দেখুন আজকে হবিবপুরের বুকে কতটা ফেমাস একটি দোকান, যে কত রকমের আইটেম পাওয়া যায়। ভিডিওটা না দেখলে বন্ধুরা আপনারা বুঝতে পারবেন না। এখান থেকে নিয়ে কিন্তু আপনারা খুব সহজে বিজনেস করতে পারবেন, আপনাদের স্বপ্নের দোকান সাজাতে পারবেন। পুজোর আগে ব্যবসা করতে হলে অবশ্যই ভিজিট করুন মা সুনীতি শাড়ি সেন্টারে। চলুন কালেকশনগুলো আজকে আমরা শুরু করবো একে করে। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম রয়েছে ঝুমা কুন্ডু, আর আমার দোকানের নাম রয়েছে হচ্ছে আপনার মা সুনীতি শাড়ি সেন্টার।
একদম। তো আজকে তো আমাদের চ্যানেলে নতুন ভিডিও আপনার, একদম।
একদম ফার্স্ট টাইম।
তো কাস্টমাররা কি সারপ্রাইজ হতে চলেছে আমাদের চ্যানেলে?
দেখুন, আমাদের সব থেকে সারপ্রাইজের ব্যাপারটা হচ্ছে আমরা তিরিশ বছরের দোকান চালাই, আর এটাতে আপনার যেটা আপনার ফার্স্টেই মানে স্টক ভিডিওটা দেওয়া আছে, আপনি নিশ্চয়ই সেটাকে সবাই ভিউয়ার্সরা দেখেছেন। এবং তার থেকে বড় কথা, আপনি একই ছাদের তলায় তিরিশ হাজার কালেকশন পাবেন, তিরিশ হাজার স্টক রয়েছে।
তিরিশ হাজার স্টক রয়েছে,
কারণ আমি দাঁড়িয়ে রয়েছি আমার সেকেন্ড ফ্লোরে, আর এই বিল্ডিংটার আয়তন আছে মিনিমাম চার হাজার স্কোয়ার ফিট।
কি বলছেন?
হ্যাঁ, এরকম ভাবে দেখুন বলার কিছু নেই, কাস্টমার আসবে দেখবে, সারাদিনে মাল শেষ হবে না।
সারাদিনও মাল শেষ হবে না দেখলে। একদম
কেউ যদি মনে করে তার দোকানের জন্য লরি ভরে মাল দরকার আছে, সেটাও কিন্তু নিতে পারবে। একই ছাদের তলায় দাঁড়িয়ে আমি একশো আশি টাকা থেকে সিল্কের কালেকশন শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত আমার কাছে ভ্যারাইটি আছে।
একদম। একশো আশি টাকা কি কালেকশন থাকছে আপনাদের কাছে?
আর একদম একশো আশি টাকা থেকে ধরুন একটা সফট সিল্কের মধ্যে চলে যাচ্ছে আমাদের।
একদম
আজকে আমি দেখুন যে ফ্লোরে দাঁড়িয়ে রয়েছি, যেভাবে যেমন ভাবে সাজানো আছে দোকানটা, আমি কিন্তু সেইভাবেই কালেকশন গুলো দেখাবো।
একদম। তো আমাদের নতুন কাস্টমারদের জন্য একটু আপনাদের অ্যাড্রেসটা বলে দেবেন একবার।
আর আমাদের অ্যাড্রেসটা রয়েছে পানপাড়া পোস্ট অফিস, হাবিবপুরে। হাবিবপুরটা কিভাবে আসবেন, আপনারা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর লোকাল ধরে আহ হাবিবপুর স্টেশনে নেমে মা সুনীতি শাড়ি সেন্টার যে কোনো অটো বা টোটোওয়ালাকে বললে কিন্তু গাইড করে নেবে।
একদম।
আর এক নাম্বার প্ল্যাটফর্মে এসে জিজ্ঞাসা করতে হবে।
এছাড়া নাম্বার তো থাকছে স্ক্রিনে।
আর স্ক্রিনে দেওয়া যে দুটো নাম্বার থাকবে, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করলেও সুবিধা হবে।
একদম। তো চলুন ম্যাডাম, কালেকশনের দিকে আমরা এগিয়ে যাবো করে আজকে।
আর একদম একদম আমি ফার্স্ট কালেকশন দেখাচ্ছি আজকে একটা সফটি কালেকশনের মধ্যে। এছাড়া কিন্তু পুজো পারপাস চলে এসছে আমাদের কাছে, কিন্তু সিল্কের শাড়ি আমি বলেই দিয়েছি বা দেখিয়েও দিতে পারবো। এটা যাচ্ছে একটা বিষ্ণুপুরি হ্যান্ডলুম, দেখে নেবেন একদম সফটি কালেকশন এবং রেশমের মধ্যে যাচ্ছে ব্যাপারটা। আর শাড়িটা থাকছে কিন্তু সবটাই পেস্টাল সেটের ওপরে। হোলসেল প্রাইস চলে যাবে পাঁচশো আশি টাকা। আর একটা শাড়ি দেখিয়ে দেবো, এটা ব্যাঙ্গালোর সিল্ক। আর আমাদের কাছে আর একটা বিশেষত্ব হচ্ছে, দেখুন আমরা বড় বাজারের থেকে এখানে চ্যালেঞ্জিং দামে বিজনেসটাকে করি।
কলকাতা চ্যালেঞ্জ থাকছে আপনাদের কাছে।
একদম। হ্যাঁ, কারোর যদি একই প্রোডাক্টের একশো পিস, দুশো পিস বা তিনশো পিসের দরকার হয়, সেটাও আমরা দিতে সক্ষম হই। আর এটা মা সুনিতি শাড়ি সেন্টার সবাই চেনে, মোটামুটি তিরিশ বছরের দোকান, যে কেউ কেউ বললেই কিন্তু বলে দেবে। আর এই কালেকশন নিয়ে যে আজকে আমরা ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি তাও নয়, কিন্তু কালেকশন আমাদেরকে মানে দেখাতেই হবে, আমরা স্টক পারপাসে বিজনেসটা করি। এটা চলে যাচ্ছে একটা খাড্ডির মধ্যে, দেখে নেবেন, এবং কালার অপশন গুলো চলে যাবে দেখুন বারো থেকে চোদ্দটা কালার ভ্যারাইটি।
প্রচুর কালার অপশন রয়েছে কিন্তু এখানে।
হ্যাঁ, এটার মাত্র হোলসেল প্রাইস চলে যাবে এগারোশো দশ টাকা, ঠিক আছে। নেক্সট আইটেম চলে যাবে একদম ট্রেন্ডিং কালেকশন। সব থেকে বড় কথা, অনলাইন যুগে দেখুন মানুষের কিন্তু নিত্য নতুন কালার মানে কালেকশনের খুব প্রয়োজন হয়, কোথা থেকে নেবে বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছে না। আমাদের কিন্তু সেরকম কিছু না, আমরা তিরিশ বছরের দোকানটা এখানে চালাই এবং আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা সব থেকে প্রথমে ভালো হয় একবার এসে ভিজিট করে হাতে ধরে শাড়ি পারচেস করুন, এবং আশাটা তো থাকছেই, কেনাকাটাটা আপনার উপরে যাচ্ছে, ঠিক আছে। এটা চলে যাচ্ছে দেখেন ক্রস টিস্যুর উপরে একটা বুটি কালেকশন, এটার হোলসেল প্রাইস, এটা পিওর ক্রস টিস্যু আছে, ঠিক আছে। মানে এরা এরকম ক্রস টিস্যুর প্রচুর কালার অপশন এবং প্রচুর ডিজাইনিং আপনারা পেয়ে যাবেন। তার থেকে বড় কথা আপনাকে একটুখানি ফোকাস করতে বলবো আমাদের স্টকটা নেওয়ার জন্য। জাস্ট আমি ফার্স্ট টাইম এই চ্যানেলটাতে কিন্তু আমি ফোকাস করছি আমার কালেকশন এবং স্টকটা, যে কত পরিমাণে এক একটা ডিজাইনে স্টক রয়েছে। দেখুন এবছরের ট্রেন্ডিং একদম কালার বারোটা চোদ্দটা করে থাকছে প্রত্যেকটা সেটে।
ডিজাইনের মোটামুটি কালার কত করে থাকছে আপনার?
আর কিছু কম দামে যে মালগুলোতে থাকছে সেগুলো আপনাদেরকে আহ পাঁচটা কালার চলে যাবে, ঠিক আছে, রেগুলার বেসে। এটা চলে যাচ্ছে দেখুন ইক্কতের ওপরে কাঞ্জিবরম, একটা হট ডিমান্ডিং আইটেম চলছে বর্তমানে, দেখে নেবেন একদম একদম কাঞ্জিবরম এবং সিল্কটা চলে যাচ্ছে একদম সফটে।
ওয়াও, দারুণ মধ্যে রয়েছে একদম।
এর কালার ভ্যারাইটি গুলো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রচুর কালার ভ্যারাইটি কিন্তু এখানে পেয়ে যাবেন, দেখে নিন। হোলসেল প্রাইস চলে যাবে মাত্র এন্ড মাত্র বারোশো আশি টাকা, ঠিক আছে।
পুরোপুরি কি হোলসেল নাকি সিঙ্গেল পিস নেওয়া হচ্ছে?
না, আমাদের সিঙ্গেল পিসের কোনো পসেট বলতে কি মিনিমাম ফাইভ থাউজেন্ড এর কেউ যদি কেনাকাটা এখানে করে তবেই তারা সিঙ্গেল পিস নিতে পারবে, বা কারোর বাড়ির জন্য যদি প্রয়োজন হয় তারাও হোলসেল দামেই পাবে।
একদম
মিনিমাম পারচেসিংটা আমাদের শুরুই হচ্ছে পাঁচ হাজার টাকা থেকে।
পাঁচ হাজার কেনাকাটা করলে কিন্তু পেয়ে যাচ্ছে হোলসেল প্রাইস
আমি হ্যাঁ একদম হোলসেল প্রাইস। এটাই থাকছে আমাদের মা সুনীতি শাড়ি সেন্টারের অফার বলতে পারেন, বা কাস্টমারের আশা বা ছোট বিজনেস করছে, পুঁজি কম আছে, তাদেরকে হেল্প বলতে পারেন। কারণ একটা বড় দোকানে আসতে গেলে অনেকে ধারণা থাকে ওখানে গেলে কি শাড়ি দেবে, তা সেই ধারণাটা থেকে আপনার বেরিয়ে পড়ুন, বেরিয়ে পড়ে মা সুনীতি শাড়ি সেন্টারে ভিজিট করে হাতে ধরে শাড়ি কেনার সুযোগটা কিন্তু আপনাদের জন্য থাকছে। এটা চলে যাচ্ছে একটা সফটি কালেকশন, একদম সেমি সিল্কের মধ্যে সবকিছু থাকছে, কিন্তু একদম ইউনিক এবং ইউনিক কালার অপশন চলে যাচ্ছে। আর দামটা দামটা চলে যাবে একদম আকর্ষণীয় ভাবে চারশো দশ টাকা, অনলি ফর চারশো দশ টাকা।
চারশো দশ টাকা মাত্র।
নেক্সট আইটেম চলে যাব আর একটা আইটেমে দেখুন, এগুলো সবই সেমির মধ্যে। আর এছাড়া কিন্তু দেখুন, আমি সেমি দেখাচ্ছি বলে আমাদের কাছে সেমি পাওয়া যায় তা না। আপনি পিওর সিল্ক জগতে যত রকম সিল্ক আছে, পিওর কাঞ্জিবরম, ঘিচা, তসর, বেনারসি, আমি এই ভিডিওটার মধ্যে একটুখানি ফোকাস করিয়ে দেবো। আর যারা বাড়িতে আসবেন অবশ্যই আমাদের মিনিমাম পাঁচ থেকে দশ হাজার স্টক খালি দেখতে পারবেন। নেক্সট আমাদের অনলাইনে দেখুন, আমরা শুধু যে ইন্ডিয়াতে ভিডিওটা করছি বলে ইন্ডিয়ার মধ্যেই যে আমাদের শাড়ি বিক্রি হয় তা কিন্তু নয়, আমাদের কিন্তু সারা বিশ্বব্যাপী কাস্টমার রয়েছে এবং সুনীতি শাড়ি সেন্টার তাদের কাছে মুখস্থ, তা যার কারণে একদম একদম প্রচুর রয়েছে।
অনলাইনে কি সুবিধা রয়েছে আপনাদের আজকে? অনলাইনে একদম একদম, মানে বাইরের কান্ট্রির প্রচুর কিন্তু রিকোয়ারমেন্ট থাকে আমাদের কাছে।
এবং তারা যদি মনে করে আমাদের সঙ্গে অ্যাড হবে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ কল করে আমাদের টাইমের মধ্যে সকাল দোকান ওপেন হয় সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের পুরো দোকানটা ওপেন থাকে এবং রেগুলার বেসে দোকান ওপেন থাকে। তারা যদি হোয়াটসঅ্যাপে ভিডিও কলিং এর মাধ্যমে তারাও কিন্তু শাড়ি নিতে পারবে, কিন্তু আমাদের সিওডি অ্যাভেলেবেল নেই না। আমাদের যা কিছু হবে এখানে ক্যাশ সেলিংই হবে, ওভাবেই পার্সেল চলে যাবে, ঠিক আছে। কিন্তু এখানে একটা কথাই বলতে পারি, দেখুন এত সুযোগ সুবিধা দেওয়া সত্ত্বেও আমরা মানে বলতে পারি যে আপনি যেখানে কার সঙ্গে কি চিট হয়েছে না হয়েছে, কিন্তু আজ অব্দি সুনীতি শাড়ি সেন্টার কারোর সঙ্গে কোনোদিন কোনো চিট করেনি। আর যার কারণে আমি মনে করি বিজনেসের ভিতটা শক্ত হয় কিন্তু সম্পর্ক দিয়ে, তারপরে বিজনেসটা সারা জনমটা চলতে থাকে। তাই এখানে সুনীতি শাড়ি সেন্টার রেখেছে সবার জন্য কোয়ালিটিবল শাড়ি এবং হচ্ছে আপনার রিজনেবল প্রাইস, যাতে কাস্টমার কিন্তু বিক্রি করে দুটো পয়সা কামাই করতে পারে, কারণ তার প্রফিট না হলে সে আমাকে চাইবে না, আর আমি বারবার চাই কাস্টমার।
একদম একদম।
আর প্রথমবার তো হবে না, বারবার আমাকে রিপিটেশনটা থাকতে হবে। এই কারণে এটার হোলসেল প্রাইস চলে যাচ্ছে তিনশো নব্বই টাকা অনলি ফর।
সবচেয়ে বড় কথা দামে কিন্তু চ্যালেঞ্জ থাকতে অনেক।
হ্যাঁ, সব থেকে বড় কথা আমাদের দেখুন মানুষের মুখে মুখে থাকে বড় বাজার, বড় বাজারে গেলেই নাকি সস্তা হয়, এটা মানুষের তার থেকে বেরোতে হবে। একবার আসুন না, একবার আসলে আপনিও সবটা নিয়ে যাচ্ছেন না, আমিও সবটা বিক্রি করে দিচ্ছি না, একবার এসে দেখাই তো কোনো সমস্যা নেই। এই জন্য সবাইকে জানাচ্ছি আমি সুনীতি শাড়ি সেন্টার থেকে একদম পুরো চ্যালেঞ্জ দিয়ে কথা বলছি, কারণ দেখুন দাদা এতটাই স্টক নিশ্চয়ই কেউ রিটেলিং এ বিজনেস করে না, একদম হোলসেলিং এ বিজনেসটা করে।
মানে আপনি পুরো বড় বাজারের সাথে চ্যালেঞ্জ কথা বলছেন। একদম
তা যার কারণে বড় বাজারের সঙ্গে থাকছে শাড়ির দাম নিয়ে চ্যালেঞ্জ বা শাড়ির কোয়ালিটি নিয়ে চ্যালেঞ্জ। আপনারা আসুন এখানে হাতে ধরে শাড়ি পারচেস করুন এবং প্রত্যেকটা শাড়ির গুণগত মান যাচাই করে রেটটা ভেরিফাই করুন, কোনো সমস্যা নেই। হোলসেল প্রাইস চলে যাবে আটশো ষাট টাকা। নেক্সট আইটেম চলে যাবে একটা সফটি কাতানের মধ্যে। এবছরের ট্রেন্ডিং আইটেমই চলছে কিন্তু কাতান সিল্কে, সবকিছুই যাচ্ছে কাতান সিল্কে। এবং প্রত্যেকের দেখুন বাজেট তো সবার পাঁচ হাজার দশ হাজার এক হাজারও হয় না, হয় না? এবার সবার কথা চিন্তা করে কিন্তু আমরা সব রকম গিফট পারপাস শাড়িগুলো কিন্তু রেডি করিয়েছি, ঠিক আছে? কারণ সাধ্যের মধ্যে সাধনা পূরণ কটা লোকের হতে পারে বলুন? তা এটার হোলসেল প্রাইস চলে যাবে মাত্র চারশো দশ টাকা, অনলি ফর অনলি ফর। এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকবে সফটি কালেকশনে, ঠিক আছে?
দাম কম বলে কি কোয়ালিটি কম হতে পারে,
না না একদম না, সুনীতি শাড়ি সেন্টার কখনো কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করে না। যা বিজনেস করে কোয়ালিটি নিয়ে বিজনেস করে, এবং আমাদের যার কারণে কোনো অফারও থাকে না, আর কাস্টমার এসে কোনো হ্যারাসমেন্টও হয় না।
মানে মেন অফার যেটা সেটা প্রাইস একদম।
একদম প্রাইস প্লাস গুডউইল, এটাই হচ্ছে আমাদের দোকানের সব থেকে বেস্ট হচ্ছে অফার। কারণ আমাদের সঙ্গে যারা জুড়ে আছেন, আমার দীর্ঘ পঁচিশ বছরের দোকান, ঠিক আছে, তা সেখানে আমরা কোনো কম্প্রোমাইজ করতে চাই না কাস্টমারের সঙ্গে কোয়ালিটি বা প্রাইস নিয়ে। অবশ্যই আসুন, একবার হলে ভিজিট করে হাতে ধরে শাড়ি পারচেস করে দেখুন যে কোয়ালিটি বা নতুন কালেকশন কি বেরোচ্ছে, সব পাবেন। পাঁচশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস চলে যাচ্ছে ওটা। নেক্সট আইটেম চলে যাবো আর একটা এরকম সফটি কাতান। যেহেতু পুজো টাইম, আমি বলেছি কম দামের শাড়ি আছে, সব রকম ভাবে আপনাদের দেখাবো। তার থেকে একটুখানি ফোকাস করতে পারবো যে আপনি আমাদের স্টকটাকে একটুখানি খালি দেখাবেন।
স্টক তো প্রচুর রয়েছে দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, কারণ দেখুন ফার্স্ট টাইম আপনার চ্যানেলে আমি ভিডিও করছি, মানে দেখুন দু একটা কালেকশন আমি ফোকাস করব, মেনলি করব আমার স্টক এবং ফোকাস, ঠিক আছে। আর যে দামটা আপনাদেরকে বলছি অবশ্যই স্ক্রিনশট করে তুলে নিয়ে আসবেন, এই দামেই পাবেন, কোনো হ্যারাসমেন্ট এখানে পাবেন না। আর আসলে কেউ বলবে না যে এই কালেকশনটা আমাদের শেষ হয়ে গেছে, এরকম কোনো হ্যারাসমেন্ট সুনীতি শাড়ি সেন্টার কারোর সঙ্গে কোনোদিন করেও নি, করে একদম জেনুইন, একদম জেনুইন, এবং এটা আমাদের সঙ্গে কারোর সঙ্গে কোনোদিন হবেও না।
একদম যা হবে জেনুইন হবে আজকে।
এটা চলে যাচ্ছে তিনশো নব্বই টাকা। মাসলিন দেখাবো একটা, দেখুন মাসলিন তো এবছরের ট্রেন্ডিং আইটেম। মাসলিন আমাদের এটা একদম কম প্রাইস থেকে শুরু হয়ে প্রচুর দামি প্রাইসে চলে যাচ্ছে, ঠিক আছে। অনেক ধরনের চল্লিশ হাজার টাকা।
কি প্রাইস রয়েছে আপনাদের আজকে মসলিন?
হ্যাঁ, এটার আজকে মসলিনের প্রাইসটা চলে যাবে একদম রিজনেবল সাতশো দশ টাকা অনলি ফর।
সাতশো দশ টাকা মসলিন, কি বলছেন?
হ্যাঁ, আপনি দেখান আপনার ভিউয়ার্সকে, দেখুন উল্টো দিকে রয়েছে এটা, একদম ট্রান্সপারেন্টটাও রয়েছে এবং উইভিং এই যাচ্ছে কিন্তু ব্যাপারটা, ঠিক আছে, একদম ক্লিয়ারিটি রয়েছে এবং কালার কম্বিনেশন এরকম দাম থেকে শুরু করে চল্লিশ থেকে পঞ্চাশ হাজারেরও মসলিন কিন্তু আমাদের কাছে অ্যাবিলিটি রয়েছে।
ট্রান্সপারেন্টও দেখবো একটু কেমন রয়েছে। ওয়াও, পুরো ক্লিয়ার রয়েছে কিন্তু ট্রান্সপারেন্ট,
ওটা হাতে ঘোরানো আমাদের এখানকার তাঁতির শিল্প, ঠিক আছে, ওটা কোনো মেশিনারি মসলিন নয়, ঠিক আছে, একদম পিওর রেশম বাই রেশম সুতো আপনারা টেস্টিং করলেও করে নিতে পারেন, ঠিক আছে, যার কারণে উইথ সিল্ক মার্কটা আপনারা তার সঙ্গে পেয়ে যাবেন। আর একটা দেখুন কাঞ্জিবরম, এটা চলে যাচ্ছে একদম সফট টিকেট। সব থেকে বড় কথা আমরা ক্যামেরাতে কতটুকু কি দেখাতে পারি বুঝি না, দেখুন হাতের মধ্যে কিন্তু প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি, কারণ মানুষ কিন্তু এখন ভারী শাড়ি বা শক্ত শাড়ি পরে না।
এতটা সফট রয়েছে,
আমি যতগুলো শাড়ি খুলেছি প্রত্যেকটা কিন্তু সফটনেস আছে, ঠিক আছে।
সফটের মধ্যে রয়েছে
তবুও কিছু কাস্টমার আছে বা কিছু ভিউয়ার্স আছে বলতে থাকে যে এগুলো সফট নয় বা কিছু, আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দিদি আপনারা সবাই দোকানে আসুন, এসে ভিজিট করে হাতে ধরে শাড়ির গুণগত মান বিচার করবে, ঠিক আছে। তা এটা দেখে দিচ্ছি কালার অপশন গুলো, এবং হোলসেল প্রাইস চলে যাবে মাত্র আর মাত্র বারোশো তিরিশ টাকা, ঠিক আছে। যারা মনে করছেন নতুন দোকান সাজাবেন, অনলাইনে পেজ খুলেছেন বা আপনাদের লাইভে গ্রোথ হচ্ছে না বা পেজে ইমপ্রুভ হচ্ছে না, কালেকশন প্রয়োজন আছে, নিত্য নতুন কালেকশন খুঁজে পাচ্ছে না, তাদের জন্য কিন্তু সুনীতি শাড়ি সেন্টারটা একটা পারফেক্ট দোকান, এটুকু আমি বলতে পারি, ঠিক আছে।
একদম।
নেক্সট আইটেম চলো, হ্যাঁ, স্টকের থেকে বড় কথা নতুন ট্রেন্ডিং পুজো পারপাসে কি দরকার আছে দেখুন, বঙ্কায় মিনিমাম আমার ঘরে এক হাজার পিস স্টক থাকে সব সময়, ঠিক আছে।
স্টকের ভান্ডার বলা যেতে পারে এখানে অফুরন্ত স্টক।
তা এই ধরনের প্রত্যেকটা কালার বা রিজনেবল প্রাইসের শাড়িও কিন্তু এখানে রয়েছে। কিন্তু আমরা সব শাড়ি দেখুন, একটা ভিডিও লেন্থ বহুত বড় হয়ে যাবে যদি আমরা সব কালেকশন আপনার চ্যানেলে যদি আমি কন্টিনিউ এক বছর ভিডিও করি রেগুলার বেসে, তবুও আমাদের কালেকশন শেষ হবে না। কারণ আর কোনো কাস্টমার এসে যদি বলে যে আমি রোজ দশটা করে নতুন আইটেম নেব, আমি সেটা দিতে পারবো। একদম মুখের কথা না, আপনি সামনাসামনি এসে দেখে বিচার করবেন।
মানে রেগুলারই আপনাদের আপডেট হচ্ছে
হ্যাঁ, রেগুলার। এটা চলে যাচ্ছে চারশো দশ টাকা অনলি ফর। আর একটা দেখাচ্ছে একটু জমকানো কাজের মধ্যে, এবং আঁচলটা চলে যাবে ভীষণ গর্জিয়াস, জরিটা যাচ্ছে আপনার একদম রোজ গোল্ডের মধ্যে। দেখুন রোজ গোল্ড জরির মধ্যে, এবং শাড়ির কোয়ালিটিটা দেখুন খালি একদম সফটনেস এর মধ্যে চলে যাবে এবং বর্ডার অপশন থাকছে। আর আমি আজকে আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমি যতগুলো শাড়ি আজকে খুলেছি প্রত্যেকটাতে কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটাতে বিপি অ্যাভেলেবেল রয়েছে।
বিবি প্রত্যেকটা রয়েছে।
তিনশো পনেরো টাকা থাকছে এটা হোলসেল প্রাইস। আপনি বলুন এবার আপনার চ্যানেলের ভিউয়ার্সকে তিনশো পনেরো টাকায় এই ধরনের শাড়ি কেউ চ্যালেঞ্জিং দামে দিতে পারবে কি পারবে না? ঠিক আছে, হুম, একদম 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 একদম।
এই কারণে আপনার কাছে আজকে আসা নতুন নতুন কালেকশনের জন্য।
নেক্সট আইটেম চলে যাচ্ছে একটা, দেখে নেবেন ইউনিক অর্গেঞ্জার ভিতরে, যেহেতু সামনে দুর্গা উৎসব, দেবীবরণ পক্ষ চলে আসছে, সেই দেবীবরণ পক্ষ অনুসারে আমাদের এটা বলতে পারেন অষ্টমী শাড়ি বলুন আর দেবী বরণের শাড়ি বলুন, যে যেটাকে মানাবেন সেটাতেই মেনে যাবে। এবং শাড়িটার কোয়ালিটিটা আপনাদের ট্রান্সপারেন্টটা দেখিয়ে দিচ্ছি, ইউনিক।
ওয়াও, ফুল ট্রান্সপারেন্ট রয়েছে।
এবং সব থেকে বড় কথা গোল্ডেন জরির সঙ্গে এটাকে রুট ওভার করা হয়েছে আবার রেড কালারের সুতো দিয়ে, এবং শাড়ির আঁচলটা চলে যাচ্ছে টু প্লাইতে। দেখে নেবেন শাড়ির কোয়ান্টিটি, কালার এবং কালার ভ্যারাইটি, সবাই যে লাল সাদা পরবে তাও নেই, এবং বিভিন্ন এবং রিজনেবল রেটের মধ্যে সব থেকে বড় কথা শাড়িটা চলে যাচ্ছে ছশো আশি টাকা অনলি ফর। নেক্সট আইটেম চলে যাচ্ছে আবার একটা দেখে নিন, কাতান সিঙ্গেল টোনের মধ্যে এটা যাচ্ছে আপনার একদম কি বলে তানচুই কাতান বলতে পারেন এটাকে। হ্যাঁ, তানচুই কাতানটা কিন্তু একদম চলে যাচ্ছে দেখুন একদম ইউনিক কালেকশনের ওপর এবং সফটি কালার এবং কন্ট্রাস্টে। আমরা দেখুন প্রত্যেকটা শাড়ি যদি এখানে খুলে দেখাতে যাই তাহলে কিন্তু আমাদের কালেকশন বা কোয়ালিটি আমরা কিছুই আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি আবারও বলছি আপনারা দোকানে এসে ভিজিট করে শাড়ি ধরুন। পাঁচশো দশ টাকা চলে যাচ্ছে হোলসেল প্রাইস। এটা চলে যাচ্ছে একটা সিলভারে। দেখুন এতক্ষণ তো আমরা গোল্ডেনের মধ্যে দেখাচ্ছি, দাদাকে আমি একবার বলবো যে আমাদের স্টকটা একটুখানি ফোকাস করার জন্য যে কতটা একটা আইটেম কত পরিমাণে রয়েছে।
এক একটা মানে কত স্টক রয়েছে, ক্যামেরা পর্যন্ত শেষ দেখা যাচ্ছে না, এত স্টক রয়েছে আজকে।
হ্যাঁ, এবার দেখুন সিলভার একটা কাতান বেসে চলে যাচ্ছে, এই সিলভারের কাতানটা চলে যাবে মাত্র তিনশো চল্লিশ টাকা। এবার বলুন যে রিজনেবল প্রাইস এর থেকে কি বলবো বলুন। আর একটা আইটেমও চলে যাচ্ছে ওরকমই সিলভারের মধ্যে, ক্যাটালগের মধ্যে চলে যাবে মাত্র আর মাত্র চারশো পনেরো টাকা। রেপ্লিকা সিল্ক দেখুন এক হাজার পিস এরকম বান্ডিলকে বান্ডিল গোডাউনে আমার প্রচুর রয়েছে। এছাড়া পেয়ে যাবেন মাদুরাই কটন, ঘিচা, আপনার চান্দ্রি কটন, আপনার আজ আজরাক, ইন্ডিগো, তার থেকে বড় কথা দেখুন কি নেই, সব থেকে বড় কথা আপনাদের কি নেই কি লাগবে।
কি পাওয়া যায় সবচেয়ে বড় কথা হচ্ছে
এখানে আমি শুধু একটা ফ্লোর ঘুরেছি, এরকম আপনারা এসে কিন্তু আমাদের এখানে পাঁচটা ফ্লোর দেখে কিন্তু আপনি নিতে পারবেন। অনলাইনে এই আইটেমটা ভীষণ বিক্রি আছে একদম।
এরকম স্টক আপনাদের কতগুলো আছে?
এরকম স্টকে আমাদের পাঁচটা বিল্ডিং আছে একই ছাদের নিচে একই জায়গায়।
পাঁচটা বিল্ডিং আছে,
সুনীতি শাড়ি সেন্টারটা আমি বারবার বলছি আমাদের তিরিশ বছরের দোকান এবং রিপুটেশন দোকান, ঠিক আছে? আমরা কোয়ালিটি মেনটেন করে, আর আমাদের দোকানটা কিন্তু একটা ব্র্যান্ড, ব্র্যান্ডের নামেই চলছে। হ্যাঁ, এরকম কাশ্মীরি স্টিচ দেখুন পিওর কোয়ালিটিতে এবং এক্সক্লুসিভ ডিজাইন, যারা পুজো পারপাসে বুটিকের জন্য শাড়ি নিতে চাচ্ছেন। আর এইগুলো একটুখানি দেখিয়ে দিন, কত লাগবে রেপ্লিকা সিল্ক। ওটা যাচ্ছে লিলেন বাটিক, মুগা, আপনার প্রচুর পরিমাণে কিন্তু শাড়ির স্টকের সম্ভার কিন্তু একই ছাদের তলায়। মাদুরাই কটন থেকে শুরু করে শাড়ির জগতে যা কিছু প্রয়োজন আপনারা কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু এখানে পেয়ে যাবেন। গার্জি বলুন, স্বর্ণচুরি বলুন, বালুচুরি বলুন, আপনার গাদোয়াল বলুন, সব থেকে বড় কথা চলে যাচ্ছে এটা গাদোয়াল। দেখে নেবেন এই ধরনের গাদোয়ালেরও কিন্তু প্রচুর স্টক আমাদের কাছে। সব থেকে স্টক নিয়ে আমরা কাজ করি।
প্রচুর স্টক রয়েছে।
আর একটা আইটেম আমি একটুখানি দেখিয়ে দিই, অবশ্যই নেক্সট আইটেম নেক্সট দিন আপনাদের সঙ্গে আমি এসে আরো পিওর কিছু কালেকশন আপনাদেরকে শেয়ার করব।
নতুন কিছু কালেকশন নিয়ে আমরা চলে আসবো।
এটা চলে যাচ্ছে আমাদের সিল্ক মার্ক শাড়ি উইথ ঘিচা, ঘিচা সিল্কের মধ্যে এবং একদম সিল্ক মার্ক স্যাটিসফাই গভর্নমেন্ট, ঠিক আছে?
সিল্ক মার্ক রয়েছে,
তা যেই ঘিচা সিল্কটা আপনারা পেয়ে যাবেন মিনিমাম আমার কাছে পাঁচশো ডিজাইন, এটা শুধু আমি মুখে বলছি না, পাঁচশো ডিজাইন। এটা আপনি আমার দোকানে ভিজিট করার পরে এই চ্যানেলটাকে আপনি কমেন্টস করবেন যে আমি ভুল বলেছি না ঠিক বলেছি, ঠিক আছে? তা যার কারণে ওয়েট করব, বা এই চ্যানেলের ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই একটু শেয়ার কমেন্টের মধ্যে জানাবেন পরবর্তী কালেকশন কি দেখতে চাইছেন, আমরা নিয়ে হাজির হব। তা এই ঘিচা সিল্কটার হোলসেল প্রাইস চলে যাবে ছাব্বিশশো টাকা উইথ সিল্ক মার্ক এবং ফোর প্লাই থাকবে। এটার হচ্ছে শাড়ির ওয়েট সিল্কে। আমি আজকে জাস্ট কটা শো আপ করছি, দেখে নিন, দেখুন। এবং এরকম পাঁচশোটা ডিজাইন পাবেন, শুধু মুখে বলছি না। আসুন একবার সুনীতি সেন্টারে আসুন, শাড়ি সেন্টারে এসে ভিজিট করুন। আর একটা দেখুন, আমি তসর দেখাবো। এই ধরনের গঙ্গা জল বা তসর সিল্কের শাড়ি কিন্তু খুব কমই লোকে আপনাদেরকে দেখাবে। এই দেখুন, এখানে আসুন, এখানে এসে দেখুন যে কি ধরনের তসর, এটা কিন্তু জল তসর। সব থেকে বড় কথা এগুলো থাকবে কিন্তু গভর্নমেন্ট সিল্ক মার্ক সার্টিফাই, এবং এটা যে আপনার আপনার পুরোটাই বিষ্ণুপুরীর মধ্যে একদম হ্যান্ডে কাজ, এবং আপনি সিল্কের গুণগত মানও যাচাই করেন, আমি হলফ করে বলছি।
ফুললি ভেরিফাইড থাকছে কিন্তু একদম।
এবং আমাদের কিন্তু জিএসটি বিলেও বিল হয়ে থাকে, কোনো সমস্যা নেই। যার যে দরকার হবে শাড়ি নিতে অবশ্যই এখানে পারচেস করুন।
মানে সুনীতি শাড়ি সেন্টার একদম ব্র্যান্ডেড একটা দোকান। এটা যাচ্ছে আপনার ব্লাউজ পিস পোর্শন, এটা যাচ্ছে পাল্লু পোর্শন, সেম কম্বিনেশনে এবং বর্ডার পোর্শন। দেখুন একই ম্যাচিং এ কিন্তু বডিটা চলে যাচ্ছে আপনার প্লেনের মধ্যে।
ওকে,
হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা থাকবে এটা হোলসেল প্রাইস একদম একদম।
ফুললি ভেরিফাইড শাড়ি থাকছে কিন্তু
আমি একটা দুটো আপনাদেরকে একটুখানি মুর্শিদাবাদ সিল্কও এখানে দেখিয়ে দেবো। জাস্ট আমি একটু ফোকাস দেখাচ্ছি, কারণ কেন আপনারা ভিজিট করলে কিন্তু অবশ্যই এসে কিন্তু দেখতে পারবেন। এটা চলে যাচ্ছে আমাদের ফাইভ প্লাই মুর্শিদাবাদ সিল্ক, একদম ওয়েট থাকবে আপনার চারশো গ্রামের কাছে। এ হ্যাঁ, এবং এই ধরনের সিল্কের কোয়ালিটি কিন্তু কেউই রাখে না।
চারশো গ্রামের কাছে
এই ধরনের সিল্ক কিন্তু আপনারা এখানে এলে প্রচুর দেখতে পাবেন, মিনিমাম তিন থেকে চার হাজার পিস দেখতে পারবেন শুধু স্টক। আর ডিজাইন বলতে পারেন আপনারা দেখতে পারবেন মিনিমাম দু আড়াই হাজার ডিজাইন তো দেখতেই পারবেন, কারণ এক একটা শাড়ি কিন্তু চলে যাবে ব্লকে বলেন বাটিকে বলেন, নতুন মানে মানে অনলাইনে জগতে যারা নতুন নতুন ডিজাইনের শাড়ি পরতে ভালোবাসেন বা খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা একটা সঠিক সন্ধান।
টপ রয়েছে একদম। ওয়াও,
দেখুন এটা যাচ্ছে পাল্লু পোর্শন, এটা যাবে পাটলি পাল্লু, দেখুন কুচির পোর্শন।
একদম কত সুন্দর হয়েছে কালেকশন গুলো,
তা একদম আপনার এগুলো পিওর মুর্শিদাবাদ সিল্কের ওপরে যাচ্ছে এবং উইথ ব্লাউজ একদম প্রত্যেকটা কালারের থাকছে কিন্তু।
ইউনিক এবং অথেন্টিক শাড়ি থাকছে কিন্তু প্রত্যেকটা আইটেম।
দেখুন এটা যাচ্ছে বাটিকে, এটা যাচ্ছে আপনার মোটিভের ওপরে, ঠিক আছে। বিভিন্ন ধরনের ব্লকে বলুন, বাটিকে বলুন, আজরাকে বলুন, ইন্ডিগো, কলমকারি, সিল্কের জগতে যত ডিজাইন আপনার কাছে আসুন, আশা করি আপনারা এখানে এসে স্যাটিসফাই হবেন। তা আজকের ভিডিওটা আমি এখানে ইন্ড অফ টানবো এবং দাদাকে বলবো, সব সবাইকে বলবো যে দেখুন আপনারা একবার আসুন, এই চ্যানেলটা থেকে বার্তাটা নিয়ে একবার সুনীতি শাড়ি সেন্টারে এসে ভিজিট করে হাতে ধরে আপনার মতামতটা জানাবেন, ঠিক আছে?
একদম। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আবার নতুন কিছু কালেকশন নিয়ে। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি।
একদম অবশ্যই। নমস্কার,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার।
নমস্কার।